আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার প্রিয় দেশে এবং প্রবাসী ভাইরা, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে অসংখ্য নেয়ামত দ্বারা বাঁচিয়ে রেখেছেন, তার শুকরিয়া করে শেষ করা যাবে না। আল্লাহর বড় নেয়ামত হলো আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রেখেছেন। যে যত বড় বেশি সুস্থ, তিনি তার জীবনে সবচেয়ে বেশি সফলতা। আমরা অনেক সময় হতাশাগ্রস্ত হয়ে পড়ি। আসলে হতাশ হওয়ার কিছু নেই, এই জন্য যে আমরা দুনিয়া থেকে নিজের ইচ্ছায় এসেছি মোটেও নয়, আমরা আল্লাহ পাকের ইচ্ছায় এসেছি, আবার দুনিয়া থেকে আল্লাহ পাকের ইচ্ছায় চলে যেতে হবে। আর রিজিকটাও নিজের ইচ্ছায় আমাদের কাছে আসবে না, এটা আল্লাহ পাকের বরাদ্দ করা আছে যে হায়াত, মৌত, রিজিক সব কিছু আল্লাহর হাতে। আল্লাহ পাক মানব সৃষ্টির 50,000 বছর আগেই রিজিকের ফয়সালা করে রেখেছেন। কলমকে বলেছেন যে মানব জাতির ভাগ্যকে লিপিবদ্ধ করার জন্য। তবে আল্লাহ পাকের শিখানো কোরআনিক কিছু দোয়া আছে এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে কিছু দোয়া শিখিয়েছেন। কোরআন এবং হাদিসে অসংখ্য দোয়া রয়েছে। দোয়ার মাধ্যমে আমাদের ভাগ্য পরিবর্তন হবে, আল্লাহ পরিবর্তন করে দিবেন। এটা আল্লাহ পাকের একমাত্র ইচ্ছা। তাই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং আল্লাহর কাছে বেশি বেশি দোয়া খায়ের করব, বেশি বেশি ইস্তেগফার করব, আপনার জীবনের সফলতা আসবে ইনশাআল্লাহ। হতাশ হবেন না কখনো, চেষ্টা করে যাবেন। যে আমরা ভালো ভালো চিন্তা করতে পারি, ভালো ভালো, প্রত্যেকটা মানুষ তার ভাবনার সমান বড় হতে পারেন, কিন্তু ভাবতে হবে যে আল্লাহ পাক তার ভাবনার সমান বড় করে কে দিবেন? আল্লাহ পাক করে দিবেন। তাই মানুষ স্বপ্নের সমান বড় হতে পারে। সে স্বপ্নটা কি, সে ভাবনাটা কি? ঘুমিয়ে ঘুমিয়ে যে স্বপ্ন দেখি সেটা কি স্বপ্ন? না, সেটা হয়তো বা ঘুমের একটা গোড় হতে পারে, বা আল্লাহ পাক যদি কোনো স্বপ্ন দেখান সেটা হতে পারে। কিন্তু জেগে জেগে যে স্বপ্ন দেখবেন আপনি, যেমন আপনি ভাবছেন আপনি একজন ব্যবসায়ী হবেন, আপনি ধনী হতে চান, ওয়ার্ল্ডের মধ্যে অসংখ্য ধনকুবের আছেন, তাদের মতো একজন হতে চান, কিন্তু এই স্বপ্ন আপনাকে ঘুম আসতে দিবে না যে আপনার গাড়ি বাড়ি চাই, তবে অবশ্যই যেন সেটি হালাল পথে হয়। একটি কথা না বললেই নয়, একটি কথা মনে রাখবেন, সেটি হলো আমাদের সমাজ ব্যবস্থা দেখা যায়, বিশেষ করে বাংলাদেশে, আমাদের দেশে বা আশেপাশের কিছু দেশেও এটা আছে, মানুষ দুর্নীতিগ্রস্ত হয়ে যাচ্ছে, অবৈধ পন্থায় টাকা ইনকাম করতে চাচ্ছে। আসলে মানুষ আহাম্মক, যারা অবৈধ পথে হারাম পন্থায় ইনকাম করে তাদের মতো আহাম্মক অপদার্থ পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। বলে কেন বলছি যে আপনি অবৈধ পন্থায় যে টাকাটা ইনকাম করছেন, আপনি জেনে রাখুন, আপনি বৈধভাবে চেষ্টা করলে ঠিক সেই টাকাটা ইনকাম করতে পারতেন। তো কেন আপনি অবৈধভাবে দুনিয়াতেও নিজেকে ধ্বংস করে দিচ্ছেন, আখেরাতেও ধ্বংস করে দিচ্ছেন? এই কথাটির মধ্যে যদি আপনার বিশ্বাসের ঘাটতি থাকে, আপনি অনেক বড় বড় ইসলামিক স্কলাররা আছেন, তাদের সাথে একটু পরামর্শ করে নেবেন, অথবা আপনার পাশে যে ইমাম, মসজিদের ইমাম মুফতি আছেন, তা ওনাদের সাথে, আশেপাশের আলেমদের সাথে একটু পরামর্শ করে জেনে নেবেন এই কথাটি, যে অবৈধ পন্থায় আপনি যে টাকাটি ইনকাম করতেছেন সেই টাকাটি চাইলে বৈধভাবে ইনকাম করতে পারতেন, কারণ এই টাকাটা আল্লাহ পাক আপনার জন্য বরাদ্দ করে রেখেছেন। আর আপনি বৈধভাবে না গিয়ে অবৈধভাবে গেছে বিদায় সেই লোকটি অবৈধ পন্থায় ইনকাম করে দুনিয়া এবং আখিরাত দুইটি ধ্বংস করে দিয়েছেন। আর যদি উনি